Welcome back to my channel Rajbanshi didi. আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। দেখতেছেন সাজুগুজু। তো কোথায় যাচ্ছি? একটু যাচ্ছি ঠাকুর দেখতে। তো এখন আবার কি ঠাকুর, তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো চলো ওখানে গিয়ে দেখা হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখেন বন্ধুরা, আমি যেখানে আসার কথা ছিল সেখানে চলে আসলাম। তো এইখানে হচ্ছে বাসন্তী পূজা, মানে এটা দুর্গা পূজাই হয়, এইটাই আর কি মেন দুর্গা পূজার মধ্যে। তো এই যে চলে আসলাম এখানে দেখতে। তো দেখেন কত লোকজন। তো এখন মানে লোকজন কমেই আছে, আর একটু পরে তো অনেক লোকজন হবে। আর আমাদের একটা কি, গ্রামে যদিও মনে করো কম পূজা হয়, মানে কম পূজা হলেও আর কি এনজয়টা খুব ভালো হয়। এক জায়গায় বসে সবাই একদম আনন্দ ফুর্তি করে সবাই মনে করো নাচ গান হাসি মজা, এত মজা হয়। আর টাউনে হয় কি বলেন তো, টাউনে কি হয়? আর দেখেন এই যে ঠাকুরটা কত সুন্দর, সেম দুর্গাপূজায়, এটাই আর কি মেন দুর্গাপূজা। এটাই হচ্ছে মেন দুর্গাপূজা। আর ওগুলো তো অকালে হয়, ওগুলো তো মনে করো মানুষ দেখা, এটা হচ্ছে অরিজিনাল দুর্গা ঠাকুর। আর হচ্ছে তোমার দেখুন গ্রামের মধ্যে আমাদের বেশি কি ভাগ হয়, মানে টাউনের মধ্যে কি হয়, হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো, ঠাকুর দেখতে থাকো। আর গ্রামের মধ্যে আমাদের সেটা হয় না, আমরা গ্রামের লোক এত এনজয় করি যে কি বলবো। আর দেখেন এখানে বসে আছে মশার বউ, তো এখানে এই টিকা টিকা লাগাইলাম। আর এই যে এখানে দোকান টোকান আসছে, মানে বেশি কিছু দোকান আসে নাই, তবুও আর কি খুব ভালো লাগতেছে আর খুব আর কি এনজয় হলো। এত মনটা খুশি হলো না কি বলবো, যে আমি আবার এই সামনে ক্যামেরা দিয়ে ইয়ে করতেছি। আর এই যে বেলুন টেলুন আসে, মানে ছোট ছোট জায়গার মধ্যে ছোট ছোট জিনিস আসে, খুব ভালো লাগে আর কি। আর দেখেন এই পূজা মণ্ডপের সামনে মানে এই এরিয়াটা মানে পুরাটা লোকজন আছে, আর মানে ভিতরে আর কি আরতিটা হয় নাই, বাইরে আর কি মানে খোলা মাঠে আরতিটা হয়েছে আর নাচ গানগুলো হচ্ছে, খুব ভালো লাগছে। আর এত ভালো লাগছে যে কি বলবো আর। তো দেখেন বন্ধুরা, এখানে বাচ্চাগুলো খুব সুন্দর করে আরতি ঠারতি দিচ্ছে, মানে বাচ্চাদেরকে নিয়ে শুরু হলো। আর তো এখানে ডান্সও আছে, আর এখানে আবার আরতিও দিবে সবাই আর কি, আমিও দিব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, এনজয় করো। আমাদের গ্রামের মধ্যে এইটাই খুব ভালো লাগে। দেখেন গোল করে সবাই বসে আছে আর বাচ্চাগুলা আরতি দিচ্ছে, মানে নাচ গান করতেছে, খুব ভালো লাগতেছে। এইটাই আর কি গ্রামের মধ্যে আমাদের খুব সুবিধা আর ভালো হয়। আর টাউনের বন্দরে তো লাইন দিয়ে ঠাকুর দেখো, উফ, আগের বার তো ফালাকাটায় গেছিলাম, ওরে বাবা, ঠাকুরে দেখতে পারলাম না। এত লাইন দিয়ে কি ঠাকুর দেখা যায়? আর আমার তো ধৈর্য নাই, আবার আমাদের এগুলো ধৈর্য সহ্য নাই, দাঁড়ায় থাকি আবার কখন লাইনে ঢুকবো না ঢুকবো, রাতে 2টা 3টা বাজে যাবে, দরকার নাই বাবা। মাকে বাইরে থেকে প্রণাম করে তো চলে আসলাম, গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলাম, চলে আসলাম, বেকার হয়ে গেলো। তো আমাদের গ্রামেই ঠিক আছে, এভাবে বসে বসে আমরা ঠাকুর দেখবো, নাচ গান দেখবো, নাচবো, হাসবো, খেলবো, কুদবো, কত মজা, এনজয়, তাই না? আমাদের গ্রামের মতন কি আর সুবিধা হয় বলেন তো?
তো দেখেন বন্ধুরা, এখানে সবাই আরতি দিচ্ছে, আমারও নাম লেখানো হয়ে গেছে। রাজবংশী দিদিও এখন নাচ, আরতি দিবে আর ডান্সও করবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আর এনজয় করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like, comment, share অবশ্যই করো। তো ঠিক আছে, চলো।
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, কেউ যদি আরতি ও ডান্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, আমাদের এখানে এসে নাম দিয়ে যাবে।
হ্যালো, হ্যালো। রিক বর্মন, রিক রায়, ধীরাজ রায়, এদের ডান্সে সন্তুষ্ট হয়ে। হ্যালো। স্বস্তিকা রায় গ্রুপ ডান্স।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম, খুব এনজয় হলো। তো এখন রান্না করব, রান্না করে তারপরে খাবো, তারপরে শুবো। তো ভিডিওটা তো আজকে যাবে না, ভিডিওটা কালকে যাবে। তো দেখতে থাকেন আর সঙ্গে থাকেন, ঠিক আছে? আর ভিডিওটা যদি আমার ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো গুড নাইট।